আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বেশি কথা না বলে চলেন মিথ্যা অপবাদে অপরাধী গল্পের part থ্রি শুরু করা যাক। Patient out of danger. আপনার ছেলে যদি ঠিক টাইমে তাকে না নিয়ে আসতো তাহলে হয়তো সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যেত। তখন মহিলাটি বলে উঠল, কি, আমার তো কোনো ছেলেই নাই, আমার আবার ছেলে আসবে কোথা থেকে? তখন ডাক্তার বলল, তাহলে উনি কে যে ছেলেটা আপনার স্বামীকে হসপিটালে নিয়ে এসেছে? তখন মহিলাটি বলল, আমরা তো চিনি না। তখন নার্স বলে উঠল, ও ওই জন্যই বুঝি আপনার মেয়ে ওই ছেলেটিকে থাপ্পড় মারলো। আসলে আপনাদের পোশাক আশাক দেখে বেশ বড় লোক মনে হচ্ছে, কিন্তু আপনারা যে এত ছোট লোক এটা কখনো জানা ছিল না। মা ও মেয়ে নার্স ও ডাক্তারের কথাগুলো শুনে অবাক হয়ে গেছে। তখন ডাক্তার বলে উঠল, আপনি কি জানেন ওই ছেলে আপনার স্বামীর জন্য ক্যাশ কাউন্টারে পাঁচ লক্ষ টাকা দিয়েছে। যদি সে সময় মতো টাকাগুলো না দিত তাহলে হয়তো আপনার স্বামী এই দুনিয়াতেই আর বেঁচে থাকতো না। মা ও মেয়ে দুজনেই নিষ্ঠুর। তখন আবার নার্স বলে উঠল, ওই ছেলে নিজের শরীর থেকে দুই ব্যাগ রক্ত দিয়েছে, যা হয়তো নিজের ছেলে হলেও দিত কিনা সন্দেহ। কথাটি বলেই নার্স ও ডাক্তার সেখান থেকে চলে গেল। এদিকে ডাক্তার ও নার্স যাওয়ার পর মা ও মেয়ে মিলে কান্না শুরু করে দেয়। তারা তাদের ভুলটি বুঝতে পারে। মেয়েটি মাকে বলতে লাগলো, আম্মু আমি এ কি করলাম, এ কাজের জন্য হয়তো আল্লাহ আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। তখন মহিলাটি বলল, কাঁদিস না মা, যদি কখনো দেখা হয় তাহলে ক্ষমা চেয়ে নিস। তবুও লাকি তার অন্যায় বুঝতে পেরে তার দু চোখের পানি ঝরাচ্ছে। অন্যদিকে আবিরকে পুলিশ অনেক মারে। এদিকে সে কাগজটাও হারিয়ে ফেলেছে। আবিরকে এত মারার পরেও সে ব্যথায় চিৎকার করতেছে না। এই ব্যথা তো ক্ষণিকের ব্যথা, তার চেয়েও সে তার মনে বেশি ব্যথা পেয়েছে। অন্যদিকে আমান সাহেব বাসায় ফিরে আসে। সে বাসায় ফিরে জানতে পারে তার টাকা থেকে পাঁচ লাখ টাকা কম ছিল এবং যে মানুষটি টাকা দিতে এসেছে তাকে পুলিশের কাছে দেয়া হয়েছে। আমান সাহেব খুব ভালো মানুষ। সে মনে মনে ভাবে, এমনও তো হতে পারে যে পাঁচ লাখ টাকা সে কোনো ভালো কাজে লাগিয়েছে। যদি তার টাকার লোভই থাকতো তাহলে সে কখনোই টাকাগুলো ফিরিয়ে দিত না। এই ভেবে সে পুলিশের কাছ থেকে আবিরকে ছাড়িয়ে আনে। আমান সাহেব থানায় গিয়ে আবিরকে ছাড়িয়ে নেয়। সে আবিরকে জিজ্ঞেস করে, বাবা তোমার নাম কি? তখন আমি বললাম, আমার নাম আবির। তখন আমান সাহেব বলল, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমার জন্যই আজ তোমাকে পুলিশ অনেক মেরেছে। তখন আমি বললাম, না আঙ্কেল, আপনি কেন ক্ষমা চাচ্ছেন, ক্ষমা তো আমি চাবো। আমি আপনার পাঁচ লাখ টাকা দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হওয়া মানুষের জীবন বাঁচিয়েছিলাম। চিন্তা করবেন না আঙ্কেল, আমি আপনার টাকা শোধ করে দেবো। তখন আঙ্কেল বলল, না বাবা তোমাকে শোধ করতে হবে না, তুমি তো আর ইচ্ছে করে টাকা নেওনি, তোমার প্রয়োজন ছিল তাই নিয়েছো। তখন আমি বললাম, না আঙ্কেল, আমি চাকরি করে আপনার টাকা শোধ করে দেবো, কারণ আমি কারো কাছে ঋণী থাকতে চাই না। তখন জামান সাহেব বলল, তো কি চাকরি করবে? তখন আমি বললাম, কি চাকরি করবো তা ঠিক জানি না, আমি এবারে ইন্টার পরীক্ষা দিয়েছি, তবে আঙ্কেল আমি কার চালাতে পারি। তখন জামান আঙ্কেল বলল, ও তাহলে তো ভালো, তুমি তাহলে আমার বাসার ড্রাইভার হয়ে যাও, মাসে পঁচিশ হাজার টাকা করে পাবে। তো আজকের গল্প এই পর্যন্তই। জানি গল্পগুলো অনেক ছোট হচ্ছে, কারণ আমি বাসা চলে যাচ্ছি, তো ওই কারণে সবগুলো পার্ট একসাথে আর কি শুট করে নিয়ে চলে যাচ্ছি, যাতে আপনাদের গল্পগুলো দিতে পারি, যার কারণে গল্পগুলো একটু করে ছোট হচ্ছে। আবারও দেখা হবে অন্য কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের মোনাজাতের কোনো এক অংশে আমাকে রাখিয়েন আর দোয়া করিয়েন যাতে আমি সুস্থ থাকি। তো পরবর্তী পার্ট আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।